এইভাবে একুশ দিন পড়াশোনা করলেই তুমি Topper কেন, টপারের বাবাও হয়ে যাবে। এখন এই একুশ দিন তুমি কিভাবে পড়বে সেটা জানার আগে তোমাকে এটা শুনতেই হবে। এখনও অনেক সময় বাকি, চিন্তিত বা হতাশা হওয়ার কোনো দরকার নেই। আজকাল আমি কিছু মোটিভেশনাল স্পিকারের কথা শুনছি যারা আজকাল স্টুডেন্টদের মোটিভেট করার বদলে ডিমোটিভেট করে তুলছে। তাদেরকে বারবার বলছে যে তোমার হাতে সময় নেই, তুমি তোমার সময় নষ্ট করে দিয়েছো ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি বলছি হ্যাঁ, সময় তোমার কেটে গেছে, কিন্তু এতটাও কেটে যায়নি যে সব সময় তোমার শেষ হয়ে গেছে। আমি এখনও বলছি তোমার হাতে অনেক সময় আছে, কিন্তু এই মুহূর্ত থেকে তুমি যদি সেই সময়টাকে কাজে না লাগাতে পারো তাহলে যে কোনো দিন দুর্ঘটনা ঘটে যেতে পারে। তার জন্য দিতে হবে তোমাকে মাত্র একুশটা দিন। একুশটা দিনই যথেষ্ট। তোমার আশি বছরের জীবনকালের মধ্যে সম্ভব হলে এই একুশটি দিন আমাকে দিতে পারো। আমি কথা দিচ্ছি, আমার কথা শুনে এই একুশটা দিন তুমি যদি চলতে পারো তবে তুমি আগামী ষাট বছর তোমার জীবনটাকে অনেক ভালো রকমভাবে কাটাতে পারবে। তাই আমি আর বেশি কথা বলছি না, সরাসরি এই ভিডিওটা শুরু করলাম। কিন্তু তার আগে এই ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দাও, কারণ তোমরা এই ভিডিওটার আবেগের সঙ্গে বয়ে গিয়ে এই ভিডিওটাকে লাইক করতেই ভুলে যাবে। আর মনে রাখবে, তোমার একটা লাইক আমাকে motivation দেয় তোমাদের জন্য আরও এইরকম ভ্যালুয়েবল কন্টেন্ট আনার জন্য। তাই ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে দাও। এটা আমাদের সকলের কাছে অনেক মজার হতে চলেছে, এবং বিশেষ করে তাদের ক্ষেত্রে যারা পড়াশোনার প্রতি খুব একটা আগ্রহী নয়। বিশেষ করে আমি যেমন ছিলাম, আমি আমার ছাত্র জীবনে পড়াশোনা করতে খুব একটা ভালোবাসতাম না, কিন্তু আমার একজন শিক্ষক ছিলেন যিনি আমাকে বকাঝকা কম করতেন কিন্তু পড়াতেন বেশি করে। সেই সময় উনি আমাকে মোট পাঁচটি শিক্ষা দিয়েছিলেন যা আজ পর্যন্ত আমি ভুলিনি, যার দ্বারা আমি অষ্টম শ্রেণীতে পঞ্চান্ন পার্সেন্ট, তারপর আমি মাধ্যমিকে পঁচাশি পার্সেন্ট আর উচ্চ মাধ্যমিকে অষ্টআশি পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করেছিলাম। তাই আমি অবশ্যই বলবো এই শিক্ষাগুলো তুমিও তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এছাড়াও আরও তিনটি শিক্ষণীয় বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেগুলি কিনা আজকালকার মডার্ন যুগ থেকেই আমি গবেষণার মাধ্যমেই জানতে পেরেছি, যা তোমাদের উৎসাহ দেবে পড়াশোনার জন্য। কিন্তু তার জন্য তোমাদের খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, আর এই আইডিয়াগুলো তোমাকে আগামী একুশ দিনের জন্য অ্যাপ্লাই করতেই হবে, তবেই তুমি একটা ফলাফলের জায়গায় পৌঁছতে পারবে। এবং ঠিক একুশ দিন পরেই তুমি আমার এই ভিডিওটার নিচে এসে কমেন্ট করে জানিও যে তুমি নিজেকে কতটা পরিবর্তনশীল করতে পারলে এবং নিজের পড়াশোনায় কতটা তুমি উন্নতি লাভ করতে পারলে। তবে চলো আমরা এবার শুনে নিই প্রথম আইডিয়াটি।
এক, পড়াশোনা করতে হবে চক্রবৃদ্ধি হারে। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই গণিতে চক্রবৃদ্ধি হারে সুদের কথা জেনেছি। আজ আমরা পড়াশোনার ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করব। আমরা চক্রবৃদ্ধি হারে বলতে পারি যে এক টাকা তার পরের দিন থেকে আমরা দ্বিগুণ করতে থাকি। যেমন ধরে নাও এক টাকা থেকে তার পরের দিন দ্বিগুণ দু টাকা, তার পরের দিন থেকে দু দুই চার টাকা, তারপরের দিন চার চারে ষোলো টাকা। এইভাবে চলতে চলতে তুমি মাস শেষে কোটিপতি হয়ে যাচ্ছ। ঠিক একই রকমভাবেই পড়াশোনায়ও আমরা চক্রবৃদ্ধি হারে এগোতে পারি। ধরে নাও তুমি প্রথম দিন এমন কিছু চুজ করলে যা তোমার পাঁচ মিনিটেই পড়া হয়ে যাবে এবং সেইটাকেই তুমি প্রত্যেক দিন এক মিনিট হারে কম্পাউন্ড করতে থাকো। এইভাবে দেখবে তুমি একুশ দিনের দিকে তুমি ষোলো ষোলো ঘন্টা করে পড়ে যাচ্ছ এবং তাতে তোমার কোনো অসুবিধাই হচ্ছে না। এইভাবে তোমার পড়াশোনার আগ্রহ বাড়বে এবং পড়াশোনায়ও অনেক ভালো হবে। আইডিয়া নম্বর দুই, খেলার ছলে পড়া। হ্যাঁ বন্ধুরা, একজন মহান দার্শনিক বলেছেন, এটি আশ্চর্যের কথা যে পৃথিবীতে কোনো কিছুই বিরক্তিকর নয়। বিরক্তিকর তোমার সেটাই লাগবে যার সাথে তুমি খেলতে পারবে না। যেমন ধরো কোনো দুর্দান্ত রেসিং বাইক একজন বয়স্ক লোককে দেওয়া হলো, তাহলে সেটা তার কাছে বিরক্তিকরই লাগবে, কারণ সে সেটার সঙ্গে খেলতে পারবে না। কিন্তু একই রকমভাবে সেই দুর্দান্ত রেসিং বাইকটা যদি কোনো ইয়ং ছেলেকে দেওয়া হয়, তবে তো সে সেটার সঙ্গে দিনভর মজা করবে, তাহলে তার কাছে সেটা কোনো প্রকার বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে না। সেই একই রকমভাবে তোমাকে খেলার ছলেই পড়াটাকে নিতে হবে, তবেই তো তুমি তার প্রতি ইন্টারেস্ট পাবে এবং পড়াশোনাকে পড়াশোনা মনে হবে না, তোমার খেলাই মনে হবে। যে কোনো গণিতকে তোমাকে খেলার মতনই দেখতে হবে, তার সমস্যাগুলো সমাধান করতে হবে খেলার মাধ্যমেই। এর ফলে তুমি কখনো পড়াশোনায় ক্লান্ত বোধ করবে না। এইভাবেই তুমি বইয়ের সাথে প্রতিদিন কাটাতে শুরু করবে আর তুমি হয়ে উঠতে পারবে একজন টপার। আইডিয়া নম্বর তিন, বিরতি নেবে না। শোনো বন্ধুরা, আমি তোমাদের খুব ভালো কথা বলছি, এটা আমার শিক্ষকও আমাকে বলেছিলেন, কোনোভাবেই কোনো জিনিসটাকে হালকাভাবে নেবে না। তুমি যদি পড়াশোনার মাধ্যমে, বিশেষ করে এই একুশটা দিনের মধ্যে তুমি যদি কোনো প্রকার দশ মিনিটেরও ব্রেক নাও, তাহলে সেই দশ মিনিটটা তোমার কাছে এক ঘন্টা হয়ে যাবে। তুমি যদি ইনস্টাগ্রামে ঢুকে যাও, তাহলে সেখান থেকে কখন যে বেরিয়ে আসবে কোনো ঠিক নেই। তুমি যদি দশ মিনিটের জন্য বাজারে যাও, সেখানে তুমি কাজে লেগে পড়বে। এইভাবে চললে তুমি তোমার টার্গেট ফুলফিল করতে পারবে না। তাই ভালো কথা বলছি যে তুমি প্রতিদিন এক থেকে দু ঘন্টা খুব মনোযোগ সহকারে পড়ো, কোনো অসুবিধা নেই, কিন্তু তার মাঝখানে তুমি কখনো ব্রেক নেবে না। ব্রেক নিলেই তুমি পিছিয়ে পড়বে, তোমার মধ্যে অলসতা চলে আসবে। তাই কখনো যদি মন বলে যে একটু ব্রেক নিতে, ওইখানেই নিজেকে স্টপ করে দিও, কিছুতেই তুমি ব্রেক নিও না। আইডিয়া নম্বর চার, শুধু সকালবেলা আর সন্ধ্যাবেলায় পড়াশোনা করো, কারণ খাবার বেশি খেলে এনার্জি আসে না। সঠিক খাবার সঠিক সময় খেলে তবেই কিন্তু শক্তি আসে। প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে তুমি যদি পড়াশোনা করো তাহলে শুধু সময় নষ্ট হবে, তাতে কোনো লাভ হবে না। ঠিক একই রকমভাবে তুমি যদি বিকেলবেলা কিংবা রাতের সময় যদি পড়াশোনা করো তাতে তোমার ঘুম চলে আসবে, কিন্তু তোমার পড়াশোনা হবে না, শুধু সময়টাই নষ্ট হবে। উপযুক্ত সময় হলো ভোর পাঁচটা থেকে সকাল নটা অবধি পড়া এবং সন্ধ্যাবেলা ছটা থেকে নটা অবধি পড়া। এইভাবে তুমি যদি একুশ দিন পড়তে থাকো তাহলে তোমার বাইশ নম্বর দিনে অনেক পরিবর্তন ঘটে যাবে। আইডিয়া নম্বর পাঁচ, সহজ থেকে শুরু করা। প্রথমত আমি বলছি, তোমার কাছে যেটা সব থেকে সহজ সেটাই তুমি প্রথম শুরু করো। কারণ তুমি যদি প্রথমেই কঠিন শুরু করতে চাও তাহলে তুমি তোমার পড়ায় মন বসাতে পারবে না। তোমাকে প্রথমে সহজ থেকে শুরু করতে হবে। আজকে তুমি একটু সহজ পড়লে, কালকে তার থেকে আরেকটু কম সহজ পড়বে। এইভাবে তোমার অনেক কঠিন কঠিন সাবজেক্টও তোমার কাছে ইজি হয়ে উঠবে। একটা সময় তোমার মনে হবে যে এটা খুব কঠিন ছিল, কিন্তু আজ আমার কাছে খুবই সহজ। এইভাবে তুমি এগোতে থাকো, দেখবে তুমি Topper হয়ে একদিন দেখাবেই। কোনো কিছুই তোমার কাছে কঠিন বলে মনে হবে না, সবটাই সহজ বলে মনে হবে। আইডিয়া নম্বর সিক্স, তোমার পছন্দের তো কোনো না কোনো মিউজিক তো থাকবেই, সেই মিউজিকটাকে তোমার পড়ার মধ্যেও ইউটিলাইজ করতে হবে। অর্থাৎ তুমি যা পড়াশোনা করবে সেটার সাথে তোমাকে মিউজিককে কম্পাউন্ড করতে হবে। যেমন ধরো তুমি কোনো একটা স্পেলিং করছো, সেটার মধ্যে তোমাকে এমনভাবে মুখস্থ করতে হবে যেন সেটা একটা সুরের মাধ্যমে যায়, তাহলে দেখবে তুমি অবশ্যই সেটা মুখস্থই করে ফেলতে পারবে। আইডিয়া নম্বর সাত, কোনো কিছুতেই বিভ্রান্ত হবে না। তুমি যদি কোনো জিনিসে বিভ্রান্ত হয়ে যাও তাহলে তুমি পড়াশোনার ওপর মনোযোগ দিতে পারবে না। আর মনে রাখবে, এই একুশটা দিন তো একদমই নয়, এই একুশটা দিন শুধুমাত্র পড়াশোনার ওপরই তুমি ডিপ ফোকাস করবে। এছাড়া তুমি যদি অন্য কোনো কাজে ডিপ ফোকাস করতে যাও তাহলে তুমি তোমার লক্ষ্যে কখনোই পৌঁছতে পারবে না, সেই লক্ষ্য থেকে তুমি সরে যাবে, তোমার সব কিছুই বরবাদ হয়ে যাবে। আর এইভাবে একুশ দিন পর তুমি দেখবে তুমি নিজের মধ্যে আমূল পরিবর্তন দেখতে পাচ্ছ। সর্বশেষ আট নম্বর আইডিয়া, প্রতিদিন দশ মিনিট নিজের পড়াশোনার ওপর রিভিশন করো। এই রিভিশনটাকেও তুমি দ্বিগুণভাবে অ্যাপ্লাই করতে পারো, অর্থাৎ চক্রবৃদ্ধি হারে। আজকে যখন তুমি দশ মিনিটের জন্য রিভিশন করছো, আগামী দিন সেটাকে এক মিনিট ধরে কম্পাউন্ড করতে থাকো। এইভাবে তোমার রিভিশনের সময়সীমাও বাড়বে, আর তুমি Topper কেন, টপারের বাবাও হয়ে উঠতে পারবে, এটা আমার গ্যারেন্টি। আর তোমার একুশ দিনের মধ্যেই প্রায় সিলেবাসই কমপ্লিট হয়ে যাবে। আমি আশা করব তোমরা যদি একুশটা দিন এইভাবে নিজেকে পরিবর্তন করতে পারো আমার কথা অনুযায়ী এই আটটা পয়েন্ট অ্যাপ্লাই করতে পারো, আমার কথা অনুযায়ী এই আইডিয়াগুলো অ্যাপ্লাই করতে পারো, তবে তোমার থেকে সেরা আর কেউ হতে পারবে না। All the best. আর এই ভিডিওটা থেকে কিছু শিখলে আমাদের এই bong positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও, কারণ দেখো পজিটিভ, শোনো positive, so always be positive.